হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। কামরাঙা বা star fruit হলো অত্যন্ত উপকারী একটি ফল, যেটাকে কাটলে তারার আকৃতির মতো দেখায়, তাই এর নাম হয়তো star fruit রাখা হয়েছিল। এই ফল নানা পুষ্টিগুণে সমৃদ্ধ থাকায় ছোট থেকে বড় সকলেই খেতে পারেন। তবে দেশি কামরাঙা যথেষ্ট টক স্বাদের হওয়ায় কাঁচা অবস্থায় তেমন কেউ খেতে ভালোবাসে না। তবে এখন থাই ভ্যারাইটির কামরাঙাগুলো অত্যন্ত মিষ্টি স্বাদের, যেটা কাঁচা খেতে সুস্বাদু ও রান্না করেও বিভিন্ন ধরনের আচারের মাধ্যমেও কিন্তু খাওয়া যেতে পারে। এই ফলটি ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে ও হজম কার্য সহজ করে তোলে। এই গাছ অবশ্যই ছাদ বাগানে করা সম্ভব। ছোট্ট জায়গাতে ফল দিতে সক্ষম এই গাছ। তবে এই কামরাঙা গাছের ফুল ও গুটি ঝরে যাওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়, তার সাথে পাতা হলুদ হয়ে ঝরে পড়া। প্রধানত এই দুটি জিনিস ভীষণভাবে ব্যস্ত করে তোলে সমস্ত বাগানিকে। এই ভিডিওটিতে এর সমাধান নিয়ে আলোচনা করেছি, তাই স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কোনো গাছের বিষয়ে বলতে গেলেই প্রথমে চারা নির্বাচন করার কথাটা আগে মাথায় আসে। দেশি ও থাই জাতের কামরাঙা চিনবেন কিভাবে? সাধারণত এই ধরনের গাছের পাতার গঠন একই হয়ে থাকে। চারা সংগ্রহের সময় গ্রাফটিং করা চারা কেনার চেষ্টা করবেন। গুটি কলম বা বীজের চারা কিনবেন না, এতে অনেকটাই শিওর হওয়া যায়, কারণ দেশি গাছের গ্রাফটিং কেউ করে না। আমি এই গাছটি নার্সারি থেকে দেড়শো টাকায় এনেছিলাম। ছোট্ট চারা ছিল, তাই প্রথমেই ছোট্ট চার ইঞ্চি মাটির টব নির্বাচন করেছিলাম। পরে গাছের গ্রোথ অনুযায়ী ছয় ইঞ্চি ও আট ইঞ্চি, তারও পরে দশ ইঞ্চিতে বসিয়েছি। ছোট চারা কখনোই বড় পাত্রে দেওয়া উচিত নয়। অতিরিক্ত মাটি, জল, খাবার সহ্য করতে না পেরে চারা গাছ মারা যায়।
এরপর বলি মাটি তৈরি। মাটি তৈরি করেছিলাম পঞ্চাশ শতাংশ দোআঁশ মাটি ও পঞ্চাশ শতাংশ গোবর সার, সাথে সামান্য ট্রাইকোডার্মা দিয়ে। গাছ বসানোর এক মাস পর থেকে কুড়ি দিন অন্তর পাতলা করে খোল জল দিয়েছি। দু মাস পর দিয়েছি মিক্স জৈব খাবার, প্রতি টবে এক মুঠো করে, যাতে আছে সব রকমের জৈব উপাদান, যেমন সর্ষের খোল, বাদাম খোল, শিংকুচি, হাড়ের গুঁড়ো, মাইক্রোরাইজা, এই সব ওজনের সমান নিয়েছিলাম ভার্মি কম্পোস্ট। সমস্ত উপাদান জল ছিটিয়ে এক মাস রেখে দিয়েছিলাম। তারপর ভালো করে ডিকম্পোস্ট হতে গাছের মাটিতে দিয়েছিলাম। বড় টবের জন্য চার মুঠো পরিমাণ দিতে হবে আর ছোট টবের জন্য এক মুঠো। এই গাছে তেমন রোগ হয় না, তবু মাসে একবার ছত্রাকনাশক ও কীটনাশক দিয়েছিলাম। এর রুট বেশি বাউন্ড হলে এর পাতা হলুদ হয়ে যায়। আমার গাছটিতেও তেমনই হয়েছিল, তবে কিভাবে ঠিক করলাম সেই বিষয়েও ভিডিও আছে, উপরে লিঙ্ক দিলাম। এই মতো পরিচর্যা করলে গাছ কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। এই গাছটিও আমার সময়ের সাথে সাথে সুস্থ হয়ে উঠেছে এবং তার সাথে লেগেছে সঠিক পরিচর্যা। গাছের অবস্থা খারাপ হলে তাকে একটু সময় দিতে হয় আর আমাদের নিতে হয় একটু ধৈর্য। এই গাছের বিশেষ কোনো যত্ন লাগে না, তবে রোদ ও জল এই দুই পছন্দ করে। তাই বাগানের সবথেকে বেশি রোদ পড়ে এমন স্থানে এই গাছটিকে রাখবেন। জল অতিরিক্ত দেবেন না। মাটি উপর থেকে এভাবে শুকনো হলে একেবারে ভরপুর মাত্রায় টব ভরে জল দিয়ে দেবেন। গাছে ফুল ও গুটি থাকলে অবশ্যই জলটা ঠিকঠাকভাবে দিতে হবে, তা না হলে ফুল ও গুটি ঝরে দেওয়ার প্রবণতা থাকে কিন্তু এই গাছে। গাছে ফুল ও গুটি থাকাকালীন জল যদি ঠিকঠাক করে মেনটেন করে দেওয়া যায়, তবে সেই সমস্ত ফুল অধিকাংশ গুটি হয়ে বড় আকারের ফলে দাঁড়ায়। গাছটিতে প্রায় সারা বছরই ফল ফুলে ভরা থাকে। গাছ ভর্তি ফুল আসলে দারুণ দেখতে লাগে। সেই ফুলগুলো ফলে পরিণত হয়ে পাক বরণ ধরলে গাছ থেকে তুলে নেওয়ার কিছুদিনের মধ্যেই আবার নতুন করে ফুল চলে আসে। অতিরিক্ত শীতে কয়েকটা দিন এরা ডরমেন্সিতে যায়, তারপর আবার নিজ রূপে হাজির হয় বাগানে। ফল তুলে নেওয়ার পর একটা ভারী খাবার দিয়েছিলাম, তার কিছুদিন পর কুঁড়ি এসে গিয়েছিল। গাছে কুঁড়ি থাকা অবস্থায়, মানে ফুল ফোটার আগে আমাদেরকে কিন্তু একবার কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ করতেই হবে, তবেই সেই ফুলগুলো থেকে বেশিরভাগ ফলের পরিণত হওয়ার চান্স থাকে। কীটনাশক হিসাবে আমি কাকা ব্যবহার করেছি ও ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করেছি অ্যান্ট্রাকল। প্রতি এক লিটার জলে কাকা দিয়েছি চল্লিশ ফোঁটা ও ছত্রাকনাশক দিয়েছি দু গ্রামের মতো।
ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করতে হবে খুব সকালে কিংবা সন্ধ্যের আগের মুহূর্তে। এই কামরাঙা গাছ একটু জল বেশি ভালোবাসে, তাই দুবেলায় খেয়াল করে কিন্তু এই সময় আমাদেরকে জলটা দিয়ে যেতে হবে। জল কম হলেই গাছ তার সমস্ত ফুল ঝরিয়ে দেবে এই সময়, তাহলে ফলনও কম আসবে। সমস্ত ফুল ফুটে যাওয়া পর্যন্ত আমি গাছে আর কোনো খাবার কিংবা কীটনাশক অথবা ছত্রাকনাশক প্রয়োগ করিনি। ফুল থেকে যখন ছোট ছোট গুটি দানা বাঁধতে শুরু করেছিল তখন টবের মাটিতে এক গ্রামের মতো বোরন, তার সাথে দু গ্রাম জিরো জিরো পঞ্চাশ ভালো করে জলে গুলে টবের মাটি ভিজিয়ে দিয়েছিলাম। এই খাবারটা আমি প্রতি দশ দিন অন্তর টবের মাটিতে দিয়েছি। মটর দানার সাইজের গুটি যখন দাঁড়িয়েছিল তখন গাছটিতে একটি ভালো মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করেছিলাম। আমি অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করেছিলাম, যেটা এক লিটার জলে তিরিশ ফোঁটার মতো দিয়ে। মটর দানার থেকে ফলগুলো যখন আরেকটু বৃদ্ধি পেল তখন গাছে আরও একবার কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ করেছিলাম, তাতেই এত সুন্দর ফলন হয়েছে গাছটিতে। এইভাবে পরিচর্যা করে দেখুন, গাছটিতে ফুল ঝরার প্রবণতা অনেকাংশে কম হবে। যে সমস্ত গাছে অতিরিক্ত মাত্রায় ফুল আসলেও তা থেকে ফলে পরিণত হচ্ছে না, সেই সমস্ত গাছগুলোতে ঠিক এইভাবে পরিচর্যা করুন। আপনারাও গাছ থেকে এত পরিমাণ ফল হারভেস্ট করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।